সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী চার দশমিক এক পৃষ্ঠা সাতান্ন এর সমাধান করে দেব। সম্পূর্ণ সমাধানটা তোমরা এই ভিডিওতে পাইবা। এখানে প্রথম দেওয়া আছে, বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখানে প্রথম রাশি হচ্ছে থ্রি এ বি, তারপর হচ্ছে ফোর, দ্বিতীয় রাশি হচ্ছে ফোর এ কিউ। তো প্রথম রাশি আমরা প্রথমে লিখব three A B into four A cube. দেওয়ার পরে প্রথমে সংখ্যাগুলোর গুণ করব। সংখ্যা এখানে আছে ফোর আর এখানে আছে থ্রি, অর্থাৎ ফোর আর থ্রি এ যদি আমরা গুণ করি তাহলে টুয়েলভ। আর এ হচ্ছে এখানে আছে তিনটা। আমরা জানি যে গুণের সময় পাওয়ার এগুলা যোগ হয়, অর্থাৎ গুণের সময় গুণের সময় পাওয়ার পাওয়ার যোগ হয় যোগ হয়। যেমন এখানে আছে একটা এ গুণ এ কিউ, তাহলে হবে এ ওয়ান প্লাস থ্রি, অর্থাৎ এ টু the power four. এইভাবে আমরা গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা থ্রি আর ফোর যখন গুণ করলাম তখন টুয়েলভ পাইছি। তারপর হচ্ছে এ কিউ, এখানে এ কিউ মানে এ আছে পাওয়ার তিনটা আর এখানে হচ্ছে একটা, তাহলে এ টু the power four. R B ওই পাশে নাই, দ্বিতীয় রাশিতে নাই, তাই আমরা বি এর বি বসাই দেবো। এটা হচ্ছে আনসার। তারপরে দুই নাম্বারটা, প্রথম রাশি হচ্ছে দেওয়া আছে ফাইভ এক্স ওয়াই আর দ্বিতীয় রাশি হচ্ছে সিক্স এ জেড। তাহলে আমরা প্রথম রাশিটা আগে লিখব five X Y into six A Z. লেখার পরে এখন প্রথমে সংখ্যাগুলো গুণ করব। সংখ্যা আছে এখানে ফাইভ আর এখানে আছে সিক্স, তাহলে ফাইভ আর সিক্সে যখন গুণ করব তখন হবে থার্টি। তারপর এক্স ওই পাশেও নাই, ওয়াই ওই পাশেও নাই। আমরা দেখতে পাচ্ছি যে লেটার যে বর্ণটা আগে থাকবে, যেমন এ বি, এ থেকে জেড পর্যন্ত যে বর্ণটা আগে থাকবে ওইটা আগে বসানোই সবচেয়ে ভালো হবে। তাইলে আমরা এটা যেহেতু এই পাশেও নাই তাহলে এটাকে আগে বসাই দিই। তারপর এক্স, এক্স ওই পাশে নাই তাহলে এক্স বসবে, ওয়াই নাই, মানে গুণ করার মতো ওই পাশে কোনো সংখ্যা নাই, তাহলে এই পাশাপাশি বসাই দেবো। তারপর হচ্ছে জেড, জেডও নাই তাই জেডও বসাই দিলাম। এটা হচ্ছে আনসার। খুব সহজভাবে তোমাদের বোঝাচ্ছি, আশা করি তোমরা এই অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখলে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। তাহলে এখানে দেখো ফাইভ, অর্থাৎ প্রথম রাশিতে হচ্ছে five X square X square, তারপর হচ্ছে three A X to the power five Y. প্রথমে আমরা বসাই নিই five X square X square into into three A x to the power five Y. তাহলে ফাইভ আছে এখানে আর এখানে হচ্ছে থ্রি, ফাইভ আর থ্রি এ যখন আমরা গুণ করব তখন হবে ফিফটিন। ফিফটিনের সাথে এখন আমরা দেখতেছি যে এ, এ আছে স্কোয়ার, মানে এ আছে এখানে দুইটা আর এখানে আছে একটা, তাহলে এখানে দুইটা পাওয়ার দুইটা, আমরা জানি যে গুণের সময় পাওয়ারগুলা যোগ হয়, তাহলে পাওয়ার এখানে ওয়ান আছে, মনে মনে ধরতে হবে ওয়ান, আর এখানে হচ্ছে টু, তাহলে ওয়ান আর টু হচ্ছে থ্রি এ কিউ। তারপর হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এখানে আছে দুইটা আর এখানে আছে x to the power five. মনে রাখতে হবে যে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, অর্থাৎ ফাইভ আর টু হচ্ছে seven, x to the power seven, Y এর ওয়াই, এটি হচ্ছে আনসার। তারপর আট নম্বর প্রথম রাশি দেওয়া আছে এইট এ স্কোয়ার বি, তারপর হচ্ছে ইন্টু দ্বিতীয় রাশি দেওয়া আছে মাইনাস টু, তারপর হচ্ছে বি স্কোয়ার। এটাকে একটু ব্র্যাকেট দিয়ে নিতে হবে, কারণ মাইনাসের সংখ্যা থাকলে পাশাপাশি ইন্টু এবং মাইনাস বসালে এটাকে একটু ব্র্যাকেট দিয়ে নিতে হয়। তাহলে আমরা এখন এই যে এইট আছে, এইট আর মাইনাস টু গুণ করব। এইট আগে দেখতে হবে যে আমরা জানি যে প্লাস মাইনাসে মাইনাস, আর মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে কি হয় প্লাস। এই সূত্রগুলো আমরা সবাই মোটামুটি জানি। তাহলে এখানে এ এইটটা আছে প্লাসের আর টুটা আছে মাইনাসের, আমরা টু আর এইটে যখন গুণ করব তখন আট দুগুণ হবে ষোলো, অর্থাৎ মাইনাসের সিক্সটিন। তারপর এ আছে এখানে স্কোয়ার, মানে এ আছে দুইটা, ওই পাশে নাই, স্কোয়ার আমরা বসাই দিলাম। বি, বি আছে এখানে বি ওয়ান আর এখানে হচ্ছে টু। আমরা জানি যে গুণের সময় গুণের সময় এটা পাওয়ারগুলা যোগ করতে হয়, তাহলে বি বসায়া আমরা কিউ দেব, বি কিউ বসাইলাম। এটি হচ্ছে আনসার। আনসার দিয়ে দিলাম sixteen A square B cube. তারপর পাঁচ নম্বরটা সমাধান দেখো। পাঁচ নম্বরের প্রথম রাশিটা হচ্ছে minus two A two A B X square, এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশিটা হচ্ছে ten B cube X Y Z. আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে একটা ইন্টু দিলাম, কারণ আমাদের বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, তাই আমরা ইন্টুটা দিয়ে দিলাম। তো মাইনাস, এখানে আছে মাইনাস টু, মাইনাস টু এর সাথে আমরা টেন গুণ করব। মাইনাস টু আর টেনে যখন গুণ করব তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, টু আর টেন যখন গুণ করব তখন হবে টোয়েন্টি এ। আমরা দেখব যে এ দুই পাশে নিয়ে আছে নাই, দুই পাশে না থাকলে শুধু এর এ বসবে। তারপর বি, বি আছে এখানে ওয়ান, মানে বি ওয়ান পাওয়ার ওয়ান মনে মনে ধরতে হবে, যেহেতু বি উপস্থিত আছে এখানে তাই ওয়ান ধরতে হবে। তারপর হচ্ছে বি কিউ, এখানে বি আছে তিনটা পাওয়ার থ্রি আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে বি পাওয়ার ফোর মানে B to the power four. তারপর হচ্ছে এক্স, এক্স স্কোয়ার মানে এক্স আছে এখানে স্কোয়ার দুই, টু আছে উপরে পাওয়ার আর এখানে আছে এক্স ওয়ান, তাহলে টু আর ওয়ান হচ্ছে এক্স কিউব। তারপর ওয়াই, আমরা দেখতেছি যে প্রথম রাশিদের মধ্যে কোনো ওয়াই নাই, দ্বিতীয় রাশিতে আছে ওয়াই এর ওয়াই হবে, জেড প্রথম রাশিতে নাই, জেড এর জেড হবে। এই হচ্ছে এই প্রথম সমাধান। অর্থাৎ আমরা পাঁচ নম্বরের সমাধান হচ্ছে minus twenty A B to the power four X cube Y Z. অত্যন্ত সহজ নিয়মে তোমাদের বোঝাচ্ছি, আশা করি তোমরাও মনোযোগ সহকারে দেখাতে অঙ্কগুলা বুঝতে পারতেছো। তারপর হচ্ছে প্রথম রাশি দেওয়া আছে মাইনাস থ্রি, ছয় নাম্বারটা সমাধান, থ্রি পি স্কোয়ার কিউ, তারপর হচ্ছে ইন্টু, আমরা এই ক্ষমার জায়গার মধ্যে ইন্টু দিয়ে দেবো, কারণ যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে তাই ইন্টু দিয়ে দিলাম minus six P to the power five Q power four. এখানে আছে মাইনাস, আবার এখানেও মাইনাস, তাহলে আমরা জানি যে মাইনাস আর মাইনাসে গুণ করতে গেলে এটা প্লাসের হয়ে যায়, তখন সংখ্যা আছে এখানে থ্রি আর এখানে আছে সিক্স, তাহলে থ্রি আর সিক্স ইন্টু করলে হবে এইটিন, অর্থাৎ প্লাস এইটিন, কারণ এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে প্লাস এইটিন। আর প্লাস না দিলেও এখানে সমস্যা নাই, যেহেতু প্রথমে বসাচ্ছি আর শুরুতে প্লাস এমনিতেই বোঝা যায় সংখ্যাটা বসাইলে যে এটা প্লাসের আছে। তারপর হচ্ছে পি স্কোয়ার, পি স্কোয়ার হচ্ছে পি এখানে টু আছে আর এখানে হচ্ছে পি ফাইভ, অর্থাৎ পি ফাইভ আর টু যখন আমরা করব পি পাওয়ার সেভেন, অর্থাৎ P to P to the power seven হবে। তারপর হচ্ছে কিউ, কিউর মধ্যে আছে থ্রি পাওয়ার উপরে আর এখানে হচ্ছে পাওয়ার ফোর আছে, থ্রি আর ফোরে আমরা যেহেতু এটা কিউ আর কিউ সেম মানে মিলতে হবে, মনে রাখতে হবে যে দুই পাশে থাকতে হবে এবং পাশাপাশি মিলতে হবে, তাই পাওয়ার ফোরটা আর এই যে কিউ ওই কিউ মিলছে, তাই আমরা পাওয়ারগুলো যোগ করে ফেলতেছি, অর্থাৎ কিউ পাওয়ার থ্রি আর ফোর হচ্ছে সেভেন। এটাই হচ্ছে ছয় নম্বরের আনসার। তারপর হচ্ছে আমরা সাত নম্বরটা সমাধান করব। সাত নম্বরে দেওয়া আছে প্রথম রাশির মধ্যে ক্ষমার আগ পর্যন্ত বসাইনি twelve M square S square X cube, এটা হচ্ছে প্রথম রাশি। তারপর হচ্ছে এই ক্ষমার জায়গার মধ্যে ইন্টু দিলাম, মাইনাস, মাইনাস বসাতে গেলে আমাদের মনে রাখতে হবে এই পাঁচ ছয় নম্বরও আমরা এখানে মাইনাস যেহেতু বসাইছি তখন কিন্তু ব্র্যাকেটটা দিয়ে দিতে হবে। তো সেম এখানে মাইনাস বসাতে গেলে তোমাকে ব্র্যাকেটগুলো দিতে হবে, টু এম square X square বসাই দিলাম। বসানোর পরে এখন আবার আগের নিয়মই ফলো করবো, এটাও মাইনাস এটাও মাইনাস, তো মাইনাস টুয়েলভ আর টু যখন আমরা ইন্টু করব তখন হবে, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফোর, অর্থাৎ টু টুয়েলভ আর টু এই দুইটা আমরা গুণ করলাম, দুইটা গুণ করে আমরা পাইছি টোয়েন্টি ফোর। এরপরে আমরা দেখব যে এম স্কোয়ার, এম স্কোয়ার আছে এখানে, এম স্কোয়ার হচ্ছে এম মানে পাওয়ার টু আর এখানে হচ্ছে পাওয়ার ওয়ান, তাহলে এম পাওয়ার থ্রি মানে এম কিউব, তারপর হচ্ছে এ পাওয়ার আছে এখানে টু আর এখানে আছে টু, তাহলে টু আর টু হচ্ছে four, A to the power four, X X power আছে এখানে থ্রি আর এখানে হচ্ছে টু, তাহলে এক্স দেখতে হবে মিলতে হবে, তাহলে X to the power three R two হচ্ছে ফাইভ। এই হচ্ছে আনসার সাত নম্বর। এরপর আট নম্বরটি সমাধান করতেছি। দেখো আট নম্বরটা হচ্ছে seven A cube B X to the power five Y square. এখানে যেহেতু ক্ষমা আছে মানে এটা প্রথম রাশি শেষ, দ্বিতীয় রাশি শুরু, ক্ষমা মাইনাস থাকলে ব্র্যাকেট অবশ্যই দিতে হবে, মনে রাখতে হবে। X to the power five, তারপর হচ্ছে Y cube A square B square বসাইলাম। বসানোর পরে এখন আমরা সংখ্যাগুলো গুণ করব। এখানে আছে প্লাসের সেভেন আর এখানে আছে মাইনাসের থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর সেভেন আর থ্রি যখন তুমি গুণ করবা তখন হবে সাত তিন গুণে একুশ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান, সেভেন আর থ্রি করলে টোয়েন্টি ওয়ান। আর এখানে এর উপর আছে থ্রি, আমরা দেখি ওই পাশে এ আছে নি, ওই যে এ আছে, দেখা যাচ্ছে যে এ আছে ওই পাশে আর এ আছে এ কিউ থ্রি, তাহলে এ স্কোয়ার আর মানে এ পাওয়ার টু আর এ পাওয়ার থ্রি যখন আমরা গুণ করব তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে হবে থ্রি আর টু হচ্ছে ফাইভ। তারপর হচ্ছে বি, বি হচ্ছে এখানে আছে ওয়ান মানে পাওয়ার ওয়ান ধরতে হবে, বি উপস্থিত থাকা মানে হচ্ছে পাওয়ার ওয়ান, আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে বি ওয়ান আর বি স্কোয়ার যদি আমরা করি তাহলে বি পাওয়ার থ্রি অর্থাৎ বি কিউ বসাইলাম। এরপর আমরা এক্স দেখবো, এক্স এর উপর পাওয়ার আছে ফাইভ আর এখানে আছে পাওয়ার ফাইভ, ফাইভ আর ফাইভে যখন আমরা পাওয়ারগুলো যোগ করব তাহলে x to the power ten আমরা বসাই দিতে পারি। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার মানে ওয়াইয়ের উপরে পাওয়ার আছে এখানে টু আর এখানে আছে থ্রি, তাহলে Y to the power two R three যখন আমরা যোগ করব তখন হবে ফাইভ, অর্থাৎ ফাইভ। মনে রাখতে হবে যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। Answer minus twenty one A to the power five B cube X to the power ten Y to the power five. এ হচ্ছে আট নম্বরের সমাধান। এখন আমরা পরবর্তী সমাধানে চলে যাচ্ছি।
নয় নাম্বার, নয় নাম্বারটা একটু ভিন্ন, দুইটা দুইটা পদ আছে প্রথম রাশিতে আর দ্বিতীয় রাশিতে দেখা যাচ্ছে একটা পদ আছে। তাহলে আমরা সেম নিয়মটা ফলো করেই আমরা করব, অর্থাৎ two x plus three y, এটার সাথে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে নেব, ইন্টু দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ এক্স ওয়াই, অর্থাৎ প্রথম রাশিতে যেহেতু দুইটা পদ আছে তাই আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে নিলাম, দুইটা পদকে যেন এলোমেলো না দেখা যায়, একটা মিল করলাম আর কি। এখানে ফাইভ এক্স ওয়াই আছে, এখানে আছে টু এক্স। প্রথমে আমরা টু এক্সের সাথে এখানে ফাইভ এক্স ওয়াইটা গুণ করব, অর্থাৎ এই ফাইভ এক্স ওয়াই ধারা প্রথম পদকেও গুণ করব, তারপর হচ্ছে দ্বিতীয় পদকেও আমরা গুণ করব এই ফাইভ এক্স দ্বারা। তো প্রথমে আমরা এটার সাথে এটা গুণ করে নিই, এটার সাথে যদি গুণ করি ফাইভ আর টু হচ্ছে টেন, ফাইভ আর টু হচ্ছে টেন বসাইলাম। তারপর হচ্ছে এক্স আছে এখানে আর একটা এক্স আছে এখানে, তাহলে এক্স স্কোয়ার, ওয়াই আছে এখানে, ওইখানে ওয়াই নাই তাহলে ওয়াই ওয়াই হবে। তারপর এখানে দেখা যাচ্ছে যে ইন্টুটা প্লাসেরই আছে, প্লাসে প্লাসে হবে প্লাস, ফাইভের সাথে থ্রি আমরা এখন সংখ্যাগুলো গুণ করব, ফাইভ আর থ্রি হচ্ছে ফিফটিন। তারপর এক্স, আর এখানে তো দেখা যাচ্ছে যে দ্বিতীয় পদে কোনো এক্স নাই, তাহলে এক্সের এক্স হবে, ওয়াই আর ওয়াই যখন গুণ করব তখন হবে ওয়াই আর ওয়াই, ওয়াই স্কোয়ার। এই হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল। অর্থাৎ ফলাফলটা পাইলাম ten x square y plus fifteen x y square. তারপরে আমরা দশ নম্বরটা সমাধান করব। দশ নম্বরে সেম নয় নম্বরটার মতনই প্রথম পদ এবং দ্বিতীয় পদ দেওয়া আছে, দুইটা পদ দেওয়া আছে প্রথম রাশিতে আর দ্বিতীয় রাশিতে দেওয়া আছে একটা পদ। তাহলে আমরা প্রথমে গুণ বসানোর জন্য দুইটা পদ থাকার কারণে আমরা প্রথম ব্র্যাকেট দিয়ে দিব five x square minus four x y, তারপর হচ্ছে into nine x square y square বসালাম। এখন আমরা প্রথমটাকে অর্থাৎ প্রথম পদকে প্রথম রাশি প্রথম পদকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। যেমন এখানে আছে ফাইভ আর এখানে আছে নাইন, অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ বসাইলাম। আর এক্স স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার আছে আর এখানে আছে এক্সের উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার স্কোয়ার যোগ করে ফেলে আমরা x to the power four. R Y যেহেতু এখানে নাই তাহলে ওয়াই স্কোয়ারটা যেভাবে আছে ওয়াই স্কোয়ার এইভাবে বসবে। তারপর এটাও আছে প্লাস, এটাও আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন ফোরের সাথে নাইন যদি আমরা গুণ করি তাহলে থার্টি সিক্স, অর্থাৎ nine into four thirty six. X আছে এখানে আর এক্স স্কোয়ার আছে, অর্থাৎ এক্সের পাওয়ার হচ্ছে এখানে ওয়ান আর এখানে হচ্ছে টু, তাহলে ওয়ান আর টু হচ্ছে এক্স পাওয়ার থ্রি।
অর্থাৎ টু, আর এখানে ওয়ান পাওয়ার থ্রি। তারপর ওয়াই আছে এখানে আর ওয়াই স্কোয়ার আছে এখানে, তাহলে ওয়াই এর উপর ওয়ান আছে আর এখানে হচ্ছে টু, তাহলে ওয়াই কিউ। এই হচ্ছে দশ নম্বরের ফলাফল। আশা করি তোমরা অঙ্কটি মনোযোগ সহকারে দেখাতে বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তারপর যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবা। তারপর হচ্ছে এখানে পদ সংখ্যা বাড়ছে, এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা। প্রথম রাশির মধ্যে তিনটা পদ আছে আর দ্বিতীয় রাশির মধ্যে আছে শুধু একটা পদ। তিনটা পদ থাকলেও আমরা কি করব, এটাকে প্রথম ব্র্যাকেট দিয়ে নিব, A square minus three B square plus C square. তারপরে এখানে যেহেতু এখানে কমা আছে, মানে এখান থেকে দ্বিতীয় পদ শুরু, তাই আমরা ইন্টু দিলাম এ কিউ বি স্কোয়ার। প্রথমে আমরা দ্বিতীয় পদ দ্বারা প্রথম পদে যেগুলো আছে সবগুলাকে গুণ করে নেব। অর্থাৎ দ্বিতীয় পদে আছে এ কিউ বি স্কোয়ার, এটা দ্বারা প্রথম পদে সবগুলাকে গুণ করি। যেমন টু এর টু, এ আছে এখানে দুইটা আর এ আছে এখানে তিনটা, তাহলে পাওয়ার যদি টু থাকে আর এখানে যদি থ্রি থাকে তাহলে A to the power five. আর এখানে হচ্ছে বি, বি পাওয়ার বির উপরে স্কোয়ার দিতে হবে, বি স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস মাইনাস, আর এখানে যেহেতু থ্রি সাথে আমরা এটা মনে মনে ধরতে হবে যে এখানে ওয়ান আছে, থ্রির সাথে ওয়ান গুণ করলে হচ্ছে থ্রি, তারপর হচ্ছে এ এখানে তো নাই, দ্বিতীয় পদে কোনো এ নাই, তাই এ কিউ যেটা আছে এটা বসাই দিলাম। তারপর হচ্ছে বি স্কোয়ার, এখানে দেখা যাচ্ছে যে বি স্কোয়ার আছে মানে বি পাওয়ার টু আছে, আর এখানে আছে টু, টু এ টু হচ্ছে four, B to the power four plus এখানে হচ্ছে এ কিউ, এ কিউটা হচ্ছে এখানে যদি আমরা সি স্কোয়ার দিয়ে ভাগ করি, সি স্কোয়ার দিয়ে যদি ভাগ করি তাহলে হবে এটা যেরকম আছে এরকমই থাকবে, যেহেতু এখানে এ কোনো তৃতীয় পদে কোনো নাই, তাহলে এ কিউ, আর এখানে আছে বি স্কোয়ার আর এখানে সি স্কোয়ার যেভাবে আছে পাশাপাশি বসাই দিলেই হবে। যদি মনে করো যে পদ পদে যদি না থাকে, মানে মিল যদি না পাওয়া যায়, যেইভাবে আছে দ্বিতীয় পদটা ওইভাবে বসাই দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে আনসার। বারো নম্বর, বারো নম্বরের মধ্যে সমাধান সেম প্রসেসে আমরা করব। এটা হচ্ছে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা পদ, তাহলে X cube minus Y cube plus three X Y Z. প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ তিনটা পদ বসাইলাম, X to the power four by Y. এখন আমরা এই দ্বিতীয় পদ দ্বারা এই যে তিনটা পদ আছে এই তিনটা পদকে আমরা গুণ করে নেব। অর্থাৎ দ্বিতীয় পদের প্রথম পদে দেখা যাচ্ছে যে এক্স কিউ, এখানে আছে এক্স কিউ আর এখানে আছে X to the power four, তাহলে এক্স পাওয়ার যদি থ্রি হয় আর ফোরে যোগ করলে হবে সেভেন, পাওয়ার সেভেন। আর ওয়াইটা যেহেতু এখানে দেখা যাচ্ছে নাই, মিল নাই, তাই ওয়াই যেরকম আছে বসায় দিলাম। তারপর এখানে আছে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দ্বিতীয় পদের মধ্যে দেখা যাচ্ছে এক্স নাই, তো এক্স যেরকম আছে পাওয়ার ফোর এটা বসাই দেবো। ওয়াই এখানে আছে ওয়ান, পাওয়ার ওয়ান ধরতে হবে এটাকে, ওয়াই উপস্থিত থাকা মানে ওয়ান, আর এখানে আছে থ্রি পাওয়ার, তাহলে থ্রি পাওয়ার হলে আমরা এখানে পাওয়ার হবে ফোর, এরপরে প্লাস, আর এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি হবে, এক্স এখানে আছে পাওয়ার ওয়ান আর এখানে হচ্ছে ফোর, ওয়ান আর ফোরে যখন আমরা গুণ করবো তখন হবে x to the power five. তারপর ওয়াই আছে এখানে একটা আর এখানে আছে একটা, অর্থাৎ পাওয়ার ওয়ান পাওয়ার ওয়ান, তাহলে হবে ওয়াই স্কোয়ার। জেড দেখা যাচ্ছে যে দ্বিতীয় পদের মধ্যে জেড নাই, তাই আমরা জেটের জেড বসাই দেব। এটাই হচ্ছে আনসার। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এক থেকে বারো পর্যন্ত সমাধান এই ভিডিওতে করা হয়েছে। পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে নিচে ডেসক্রিপশনে ক্লিক করো, তাহলে সমাধানগুলো পেয়ে যাবা।